তো আপনি কি জানেন শুধুমাত্র শেয়ার করেই আজকাল অনলাইন থেকে ইনকাম করা যায়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব earnkaro app, যেটা থেকে ঘরে বসেই খুব সহজে ইনকাম করা সম্ভব। চলুন তাহলে শুরু থেকে জেনে নেওয়া যাক যে earnkaro অ্যাপ্লিকেশান আসলে কি এবং এখান থেকে কিভাবে ইনকাম করা সম্ভব। earnkaro বেসিক্যালি একটা অ্যাফিলিয়েট আর্নিং প্ল্যাটফর্ম। ধরুন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রার মতো শপিং সাইট থেকে মানুষ যেভাবে অনলাইনে কেনাকাটা করে, earnkaro সেই কেনাকাটাকে আপনার আয়ের সুযোগে পরিণত করে দেয়। তো এর মানে হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্টের লিঙ্ক কাউকে শেয়ার করেন, কোনো ব্যক্তি যদি সেই লিঙ্কে ক্লিক করে সেই প্রোডাক্টটি কেনে, তাহলে তার কমিশনটি সরাসরি আপনার earnkaro অ্যাকাউন্টের যে ওয়ালেট রয়েছে সেখানে চলে আসবে। তো এই earnkaro অ্যাপ্লিকেশান আসলে কি, এটা খুব ভালোভাবে বোঝার জন্য আমাদের earnkaro অ্যাপ্লিকেশানে যেতে হবে। আর একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে আমি যেহেতু আপনাদের সঙ্গে এই অ্যাপ্লিকেশানটি শেয়ার করছি, তো একটা ভরসা আমি আপনাদেরকে দিতে পারি যে অ্যাপ্লিকেশানটি হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সুরক্ষিত, এবং আমি নিজে পার্সোনালি অ্যাপ্লিকেশানটি ব্যবহার করেছি, সেই জন্য আপনাদের সঙ্গে কিন্তু অ্যাপ্লিকেশানটি শেয়ার করলাম। এবং এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ক্যাশ করো অ্যাপ্লিকেশান, সেটা থেকে যদি আপনি শপিং করেন তাহলে কমিশন পান, এবং সেই কোম্পানিরই কিন্তু এই earnkaro অ্যাপ্লিকেশানটি, সেম কোম্পানি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশানটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার আগে আমি বলবো যে আপনারা আগে দেখুন অ্যাপ্লিকেশানটা কী এবং কীভাবে কাজ করে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর যদি আপনাদের মনে হয় ডাউনলোড করতে হবে তাহলে অবশ্যই ডাউনলোড করবেন, না হলে ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। এছাড়াও আপনাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করবো, সেটি হচ্ছে যে আপনারা যে ভিডিওটি দেখছেন, ঠিক এর পরের ভিডিওয় আমি দেখাবো যে কীভাবে এই earnkaro অ্যাপ্লিকেশান থেকে আপনার ইনকাম করা টাকা উইথড্রল করবেন। তো সরাসরি সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটাও দেখবেন যে কীভাবে টাকাটা উইথড্রল করতে হয়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক যে কীভাবে আপনি এই earnkaro অ্যাপ্লিকেশানটি ব্যবহার করতে পারবেন। ওকে, তো প্রথমেই আমরা earnkaro অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেব। তো এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আমি যেহেতু অলরেডি কিছু সেল করে রেখেছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে your total প্রফিটের জায়গায় এখানে কিন্তু সেটি শো করছে কত টাকা রয়েছে। তো আপনারা কিভাবে সেল করবেন চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ সেল, এটিতে যদি আপনি ক্লিক করেন তো এখানে বিভিন্ন রকম অফার কিন্তু চলে। তো আপনারা সেগুলো যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে যদি আপনি শেয়ার করেন এবং যার কাছে শেয়ার করবেন সে যদি কেনে তাহলে অবশ্যই আপনি কমিশন পেয়ে যাবেন। তো এখানে একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্ল্যাট চোদ্দো পার্সেন্ট কিন্তু আপনি প্রফিট পেয়ে যাবেন। তো এরকম ফ্ল্যাশ সেল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট প্রফিট। তো এরকম সেল তো চলতেই থাকবে, এটার কথা আমি বলছি না। মেন যে ইনকাম সোর্স সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো এখানে কিন্তু অর পার্টনার বলে একটি অপশান রয়েছে, তো এখানে যে পার্টনারগুলি রয়েছে সেগুলো সব আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে মেক লিঙ্ক, তো এটাই কিন্তু মেন জিনিস। তো সিম্পলি মেক লিঙ্কে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন যে ফ্লিপকার্ট, মিন্ত্রা, শপিফাই এরকম কিন্তু প্রচুর সাইট এখানে রয়েছে। তো ধরুন ফ্লিপকার্ট থেকে আমি একটা প্রোডাক্ট কাউকে শেয়ার করব, তো সিম্পলি আমাদেরকে ফ্লিপকার্ট ওপেন করে নিতে হবে।
ফ্লিপকার্টটি ওপেন করার পর সিম্পলি আমাদের সেই প্রোডাক্টটিকে খুঁজে বার করতে হবে বা সার্চ করে নিতে হবে। তো আমি যে কোনো একটি প্রোডাক্ট শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি সিলেক্ট করছি। তো ধরুন একটা শার্ট আমি নেব, এই শার্টটি ধরুন আমি সিলেক্ট করলাম। তো এরপর দেখতে পাবেন যে উপরে এই শেয়ার আইকন রয়েছে, তো সিম্পলি এই শেয়ার আইকনে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন যে কপি লিঙ্ক, তো সিম্পলি এই লিঙ্কটিকে কপি করবেন। ওকে, তো এরপর এখান থেকে ব্যাক করব। এরপর earnKaro অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। এরপর যে আমরা মেক লিঙ্ক অপশানে ছিলাম, তো এখানে চলে আসবেন। আসার পর এই লিঙ্কটিকে পেস্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিবোর্ডে কিন্তু দুটো অপশান রয়েছে। তো এখানে যে এইচ টিটিপিএস এটা দেখাচ্ছে, এটা কিন্তু মেন লিঙ্ক, এটিতে ক্লিক করবেন। এরপর মেক প্রফিট লিঙ্কে ক্লিক করবেন। এরপর একটু ওয়েট করবেন এবং আপনার লিঙ্কটি কিন্তু রেডি হয়ে গেছে। তো এরপর আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপের থ্রু বা কপি লিঙ্ক করে যে কোনো কাউকে যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন। তো এখানে যদি আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করেন তাহলে আপনার যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। এরপর আপনি যে কোনো কাউকে এখান থেকে শেয়ার করতে পারেন। এছাড়াও আপনি কপি লিঙ্ক করে যে কোনো জায়গায় কিন্তু শেয়ার করতে পারবেন। আপনার এই শেয়ার করা লিঙ্ক থেকে যদি কেউ প্রোডাক্ট কেনে তা আপনি কিন্তু এখানে কমিশনটা পেয়ে যাবেন। তো আমি বলেছিলাম যে আমি পার্সোনালি অ্যাপ্লিকেশানটি ইউজ করেছি, সেটা আপনাদেরকে এবার দেখিয়ে দেবো। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রিপোর্ট বলে একটি অপশান রয়েছে, তো সিম্পলি এই রিপোর্টসে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অল টাইম টোটাল প্রফিট, তো এখানে ভিউ ব্রেকআপে ক্লিক করব। তো এখানে আপনারা পেন্ডিং অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, কনফার্ম, পেড, রিকোয়েস্টেড, ক্যান্সেল। এখন প্রশ্ন আসতে পারে যে এখান থেকে কত টাকা ইনকাম করা যায়। ধরুন আপনি কাউকে একটা লিঙ্ক শেয়ার করলেন এবং সেই ব্যক্তি সেই লিঙ্ক থেকে একটি প্রোডাক্ট কিনলো এবং সেই প্রোডাক্টের দাম হয়তো এক হাজার টাকা এবং সেই প্রোডাক্টটিতে কমিশন ছিল ফাইভ পার্সেন্ট। তো সেই হিসাবে আপনি কিন্তু পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট আপনার earnkaro অ্যাপ্লিকেশানের যে ওয়ালেট রয়েছে সেখানে আপনি পেয়ে যাবেন এবং যত বেশি মানুষ আপনার এই লিঙ্ক থেকে কেনাকাটা করবে আপনার আয় তত বৃদ্ধি পাবে। এছাড়াও সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট এখানে করতে হচ্ছে না, কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি এখান থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আর লাস্টে একটাই কথা বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।